বাংলাদেশ থেকে আসা বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুরকে স্বাগত জানাতে ব্র্যাক সাজান এক্সচেঞ্জের উদ্যোগে মতবিনিময় সভা ও নৈশভোজ হয়েছে। মঙ্গলবার বাংলা টাউনের একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত এই সভায় যুক্তরাজ্যে কর্মরত বাংলাদেশি মানি ট্রান্সফার কোম্পানির কর্মকর্তারা অংশ নেন। অনুষ্ঠানটি পরিচালনা করেন শোয়েব চৌধুরী। স্বাগত বক্তব্য দেন ব্র্যাক সাজান এক্সচেঞ্জের ম্যানেজিং ডিরেক্টর ও সিইও আব্দুস সালাম। তিনি প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়া আরও সহজ, সাশ্রয়ী ও নিরাপদ করার উপর গুরুত্ব আরোপ করেন। হুন্ডি প্রতিরোধে সম্মিলিত উদ্যোগের আহ্বান জানান। সভায় উপস্থিত ছিলেন সোনালী পে ইউকে লিমিটেডের Khaja Masum Billah, standard exchange company ইউকের মোহাম্মদ আব্দুল আহাদ, আইএফআইসি মানি ট্রান্সফারের এম মনোয়ার হোসাইন, এক্সিম এক্সচেঞ্জ ইউকের মোহাম্মদ জসিম উদ্দিন এবং বি এক্সচেঞ্জের শের মাহমুদ। সভা শেষে ব্র্যাক সাজান এক্সচেঞ্জের ম্যানেজিং ডিরেক্টর সকলকে ধন্যবাদ জানান।